আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাছমৌলি। দারুণ একটা রেসিপি, অবশ্যই তোমাদের সবার ভালো লাগবে। সবার প্রথমে মা মাছগুলোই ভালো করে নুন হলুদ মাখিয়ে নিল। তারপর কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তোমরা এই রেসিপিটা কিন্তু সবাই বাড়িতে করতে পারো খুব সহজে, কারণ এতে বেশি উপকরণ লাগে না। যেসব উপকরণ লাগে কম বেশি কিন্তু সবার বাড়িতে সব সময়ই থাকে। সুতরাং যখন ইচ্ছে হবে তখনই একবার ট্রাই করে দেখতেই পারো এই সুস্বাদু মাছমৌলির রেসিপিটা। তো মা মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছে এক এক করে। তো সব মাছগুলো ভাজতে ভাজতে ততক্ষণ তোমাদের সাথে কী কী মশলা লাগবে সেগুলো বলি। এতে কিন্তু পেঁয়াজ অবশ্যই লাগবে, কিন্তু পেঁয়াজটাকে ভালো করে কুড়িয়ে নেবে। পেঁয়াজ কিন্তু কেটেও দেবে না বা মিক্সিতে কিন্তু ব্লেন্ড করেও দেবে না, তাহলে কিন্তু টেস্টটা ঠিক আসবে না। কুড়িয়ে ভালো করে একটু হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কয়েক মিনিট ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কয়েকটা কাজু বাদাম দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবে ভালো করে। তারপরে সেই মশলাটা কিন্তু দিয়ে দেবে। মশলাটা দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। তো খানিকক্ষণ ধরে মশলাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে ভাজা হয়ে গেলে দুধ কিন্তু এতে দিয়ে দিতে হবে, অবশ্যই উষ্ণ গরম দুধ দেবে। একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা তারপরে ফুটে উঠলে কিন্তু মাছটা দেবে। ঝোলটা না ফোটার আগে কিন্তু মাছগুলোকে দেবে না, ঝোলটা ভালো করে ফুটে উঠলে তারপরেই মাছগুলোকে দেবে। তারপরে একটু নাড়াচাড়া করে কিন্তু ঝোলটাকে ভালো করে ফোটাতে হবে খুব ভালো করে, কারণ যত ফুটবে টেস্টটা কিন্তু ততই বাড়বে ওর জন্য। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নাবিয়ে নিয়েই গরম ভাতে সবাইকে দাও এই দারুণ স্বাদের খাবারটি।